বিশ্ববিদ্যালয়ে মেয়েকে ভর্তি করাতে এবার প্রধানমন্ত্রীর স্বাক্ষর জাল করেছে এক অভিভাবক। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই অভিভাবককে আটক করে পুলিশে সোপর্দ করেছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, মোসাম্মদ Hasina বেগম নামে এক নারী নিজেকে গণভবনের বাবুর্চি পরিচয় দিয়ে মেয়ের জন্য সুপারিশ করেছিলেন। গত ডিসেম্বরে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। অভিযুক্ত ওই নারী প্রধানমন্ত্রী ছাড়াও প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রোটোকল অফিসার ও ডেপুটি স্পিকারের স্বাক্ষর জাল করে। তবে আবেদনপত্রের অনেক বানান ভুল থাকায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শুরুতেই সন্দেহ হয়। পরে গণভবন ও প্রধানমন্ত্রীর কার্যালয়ে যোগাযোগ করা হলে বিষয়টি ভুয়া বলে তারা জানতে পারে। আজ আবারও ওই নারী বিশ্ববিদ্যালয়ে গেলে তাকে আটক করা হয়। এ ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শেরেবাংলা থানায় মামলা দায়ের করেছে।